আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে কোলেস্টেরল কি এবং কেন হয়, এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। কোলেস্টেরল এক ধরনের চর্বি। এটি বেড়ে গেলে শরীরের বিভিন্ন ধরনের রোগ হয়। তাই এই কোলেস্টেরল নিয়ে কিছু প্রশ্ন এবং উত্তর আপনাদের সামনে উপস্থাপন করব এবং জানানোর চেষ্টা করব। চলুন জানা যাক কোলেস্টেরল জিনিসটা কি। কোলেস্টেরল এক ধরনের চর্বি। এটি কয়েক ধরনের হয়ে থাকে, ট্রাইগ্লিসারাইড, এলডিএল, এইচডিএল এবং টোটাল কোলেস্টেরল। এর মধ্যে একটা হলো উপকারী আর তিনটি শরীরের জন্য ক্ষতিকর। প্রশ্ন, ক্ষতিকর যে তিনটি আছে এটি কি ধরনের ক্ষতি করে থাকে? এটা নিয়ে আমরা এত চিন্তিত কেন? উত্তর, চিন্তিত এই কারণেই এই কোলেস্টেরল জমা হয় রক্তনালীতে। জমা হতে হতে রক্তনালীর স্বাভাবিক যে রক্তস্রোত তা বাধাগ্রস্ত করে। এর ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, এইরকম কোলেস্টেরল বাড়লে কী ধরনের হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, নাকি যে কোনো রক্তনালীকে আক্রান্ত করতে পারে বা মস্তিষ্ক আক্রান্ত হতে পারে? উত্তর, যে কোনো রক্তনালীকে আক্রান্ত করতে পারে, মস্তিষ্কের আক্রান্ত করতে পারে, এই আক্রান্ত হলে ব্লক করতে পারে। প্রশ্ন, তাতে কি কি সমস্যা হয়? উত্তর, যদি হার্টে হয় তো হার্ট অ্যাটাক হলো, এটি লিম্বসে হয় তাহলে হাঁটতে অসুবিধা হবে, মস্তিষ্কে হলে স্ট্রোক হতে পারে। প্রশ্ন, কোলেস্টেরল বেড়ে যায় কেন? উত্তর, প্রথমত আমাদের খাদ্যাভ্যাসের কারণে, আর এমন জীবনযাপন করি বা এমন জীবনযাপন করেন বেশি শুয়ে বসে থাকা হয়। তারপর কিছু অভ্যাস আছে যেমন ধূমপান, মদ্যপান, জর্দা সেবন, এসব কারণে। আর কিছু রোগ রয়েছে এটার জন্য দায়ী, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ইত্যাদি। আর কিছু ওষুধ আছে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। প্রশ্ন, কি ধরনের ওষুধ? উত্তর, স্টেরয়েড, এগুলো রোগকে বাড়িয়ে দেয়। প্রশ্ন, কোলেস্টেরল বাড়লে ক্ষতিকর, আবার উপকারী কোলেস্টেরল বলছিলেন, সেটা কি? মানে কোলেস্টেরল বাড়লে ক্ষতিকর, আবার কিছু কোলেস্টেরল রয়েছে উপকারী, সেটা কি? উত্তর, সেটা হলো HDL। এটা শরীরের পেরিফেরি থেকে কোলেস্টেরল সংগ্রহ করে লিভারে নিয়ে যায়, পরে লিভার দিয়ে এটা বেরিয়ে যায়। এটা বাড়লে সেটা আমাদের জন্য উপকারী। প্রশ্ন, এই যে উপকারী কোলেস্টেরল সেটা বাড়ানো দরকার, সেটা কমে যায় কেন? উত্তর, এটা কমে যায় যদি কারোর ওজন বাড়তে থাকে অথবা যদি ডায়াবেটিস হয়। এটা কমানোর উপায় নিয়মিত হাঁটা, ওজন নিয়ন্ত্রণ রাখা, মাছ বেশি খাওয়া, তাহলে শরীরের উপকারী কোলেস্টেরল বাড়বে। তার মানে যে কারণে অপকারী কোলেস্টেরল বেড়ে যায় সেই কারণেই উপকারী কোলেস্টেরল কমে যায়। প্রশ্ন, কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখার উপায় কি? একটি হচ্ছে ওষুধ ছাড়া। এক্ষেত্রে আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, বিশেষ করে লাল মাংস, খাসির মাংস, গরুর মাংস এগুলো এড়িয়ে যেতে হবে। বেশি শাকসবজি এবং মাছ বেশি করে খেতে হবে, আর নিয়মিত হাঁটতে হবে। ডায়াবেটিস অথবা উচ্চ রক্তচাপ থাকলে নিয়ন্ত্রণ রাখতে হবে। আর খারাপ অভ্যাস যেমন ধূমপান এবং মদ্যপান এড়িয়ে চলতে হবে। প্রশ্ন, একজন মানুষ কোলেস্টেরলের আক্রান্ত হলে তার কি কি নিয়মিত চেক আপের প্রয়োজন আছে? উত্তর, অবশ্যই প্রয়োজন আছে। আমরা অনেক সময় বলি ফাস্টিং লিপিড প্রোফাইল, 8 ঘন্টা খালি পেট থেকে এরপর লিপিড প্রোফাইল চেক করতে হয়, 3 থেকে 6 মাস পর পর এটা করতে হবে। প্রশ্ন, আর যাদের কোলেস্টেরল নেই সে যদি রোগটি বাড়তে দিতে না চায় তার জন্য কি পরামর্শ? উত্তর হচ্ছে, তার জন্য পরামর্শ হলো স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া, যেমন শাকসবজি, মাছ বেশি করে খেতে হবে, গরুর মাংস, খাসির মাংস এড়িয়ে চলতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, ধূমপান মদ্যপান ত্যাগ করতে হবে। এভাবেই সে ভালো থাকতে পারবে। এরপর যদি পারিবারিক কারণে অনেকেরই কোলেস্টেরল বেড়ে যায় তাদের ওষুধ খেতে হবে, কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে।
প্রশ্ন, আপনি বারবারই লাল মাংস খাওয়া এড়িয়ে যাওয়ার কথা বলছিলেন, কিন্তু এই মাংসটি অত্যন্ত সুস্বাদু, খাওয়া নিয়ন্ত্রণ করা কঠিন। তাই এর প্রস্তুত প্রক্রিয়ার মধ্যে এমন কোনো বিষয় আছে কি যে চর্বি এড়িয়ে যাওয়া যাবে? উত্তর, গ্রিল করে খাওয়া যেতে পারে। গ্রিল করলে কিছুটা চর্বি কমে যায়। আরেকটি হলো উপলক্ষ অনুযায়ী মাঝে মধ্যে খাওয়া যেতে পারে। এটি প্রস্তুত করার সময় মাংসের টুকরো যতটুকু পারা যায় ছোট করতে হবে, চর্বিটা কেটে ফেলতে হবে। প্রশ্ন, আরেকটি বিষয়, সেটি হচ্ছে বাদামের ব্যাপারটি। অনেকে ভাবেন এটিও তো তৈলাক্ত খাবার, তাহলে? উত্তর হচ্ছে এটি হলো আনস্যাচুরেটেড ফ্যাট। আনস্যাচুরেটেড ফ্যাট শরীরের জন্য মোটামুটি ভালো। এটি শরীরের উপকারী কোলেস্টেরল কিছুটা বাড়ায়, তাই বাদাম খাওয়া যাবে। প্রশ্ন, আমরা জানি তেলের সঙ্গে আরেকটি বিষয় আছে। অনেক তেলের বিজ্ঞাপনে আমরা দেখি এটি হৃদরোগের ঝুঁকি বাড়ায় না, তার মানে কিছু কিছু তেল হৃদরোগের ঝুঁকি বাড়ায়, কোলেস্টেরল বাড়িয়ে দেয়। তাহলে কোন তেল আমাদের জন্য ভালো? উত্তর, অলিভ অয়েল খেতে পারলে খুবই ভালো হয়। আরেকটি হলো ধানের কুড়া থেকে যে তেলটা তৈরি হয়, এটিও উপকারী। প্রশ্ন, বাকি যে তেল আছে, সয়াবিন তেল বা অন্য যেসব তেল আছে, হৃদরোগীদের জন্য কি এটা ক্ষতিকর? উত্তর, তাদের জন্য এটি ক্ষতিকর, তবে পরিমিত খেলে বেশি সমস্যা হওয়ার কথা না। খাদ্যে কতটুকু না দিলেই নয়, অতটুকুই দিতে হবে। প্রশ্ন, কোলেস্টেরল বেশি থাকলে যদি বেশি লবণ খায় কেউ, কাঁচা অথবা ভাজা, এর সঙ্গে কি কোলেস্টেরল বাড়ার কি কোনো কারণ আছে? উত্তর হচ্ছে এর ফলে উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যাবে, তাই আমাদের কাঁচা লবণ এড়িয়ে চলাই ভালো। আবার কোলেস্টেরলের সঙ্গে ডায়াবেটিস সম্পর্কযুক্ত, তাই ডায়াবেটিসও নিয়ন্ত্রণে রাখতে হবে। ডায়াবেটিস বাড়লে ক্ষতিকারক কোলেস্টেরল বেড়ে যায়, আর সেই কোলেস্টেরল আমাদের শরীরের জন্য উপকারী, সেটা কমে যায়। প্রশ্ন, কোলেস্টেরল নিয়ন্ত্রণ রেখে সুস্থ জীবনযাপনের ক্ষেত্রে মানে পরামর্শটা কি হতে পারে? উত্তর হচ্ছে, পরামর্শ হবে আপনারা স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করুন, নিয়মিত ব্যায়াম করুন, ধূমপান এবং মদ্যপান এড়িয়ে চলবেন এবং দুশ্চিন্তামুক্ত জীবনযাপনের চেষ্টা করবেন। তাহলে আমরা সবাই ভালো থাকতে পারবো। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি কোলেস্টেরল কি, কেন হয়, এটি বিস্তারিত একটি সাক্ষাৎকার ছিল, সেই সাক্ষাৎকারটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় হচ্ছে, যে কোনো রোগ সম্পর্কে বিস্তারিত জানতে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।